সব কনফার্ম হয়েছে?
সব কনফার্ম হয় না এখন, মানে তিনটা বাকি আছে।
তো কোনটা কোনটা তিনটা কোনটা কোনটা বাকি আছে?
তিনটা বাকি আছে তোমার আমাদের তো মানে টোটাল 10টা কাড়া তো, মানে 11টা কাড়া হয়েছিল মানে 1 নম্বর সময়, তো তাতে আমাদের 10টা কাড়া হচ্ছে এখন চুনাই।
এক নম্বরের সময়। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Manbhum Sanskriti YouTube channel এবং এক্সটি সচিন ইউটিউব চ্যানেল। এই দুটো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বা এরকম নিত্য নতুন ভিডিও পাতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা অলরেডি থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছেন। তো এই মালিককে কাছে পাইছি, তো ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না, মূল বক্তব্যে যাবো। নমস্কার, একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, কি বলতো, আমার নাম হচ্ছে পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরী, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আজকে ভিডিওটা কি নিয়ে হবে?
ভিডিওটা হবে আমাদের একটা মানে জোড়া কনফার্ম আর কি অলরেডি হয়েছিল, তো তা সত্ত্বেও একটা মানে বাতিল হয়েছে আর কি।
বাতিল হয়েছে। তো
তো কোন কাড়াটা বাতিল হয়েছে তোমরা দেখো।
আর কবে মেলাটা হবে? কবে মেলাটা?
হ্যাঁ, মেলাটা হবে তোমার দোসরা মাঘ।
দোসরা মাঘ।
হুম,
তো এক নম্বর তো ক্যান্সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এখন 2 নম্বর আছে তোমার 10,000 টাকা, 3 নম্বরে 10, 4 নম্বরে 6, 5 নম্বরে 5, 6 নম্বরে 5, 7 নম্বরে 5, 8 নম্বর আছে তোমার 6,000 টাকা, 9 নম্বরও 5 আছে, 10 নম্বর 5।
দু নম্বর প্রাইস কত আছে একটু বলুন। তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, 10 নম্বর, এলে আছে না।
হুম,
তো সব কনফার্ম হয়েছে?
সব কনফার্ম হয় না এখন, মানে তিনটে বাকি আছে।
তো কোন কোন তিনটা কোনটা কোনটা বাকি আছে?
তিনটে বাকি আছে তোমার আমাদের তো মানে টোটাল 10টা কাড়া তো, মানে 11টা কাড়া হতেছিল মানে 1 নম্বরটা সমেত, তো তাতে আমাদের 10টা কাড়া হচ্ছে এখন চুনাইয়ে।
হ্যাঁ, এক নম্বরের সময়।
তো আমাদের মানে জনলায় আর কি মানে নতুন একটা ইহা হয়েছে, সেটার নাম আছে 10 নম্বর আছে জগন্নাথ মাহাতো, প্রাইস আছে তোমার 6 দাঁত বটে, 5,000 টাকা আছে।
প্রাইস?
আর একটা তোমার লালমোহন মাহাতো, লালমোহন মাহাতো 4 দাঁত, প্রাইস আছে তোমার 6,000 টাকা।
আরেকটা?
কি বলতো, আরেকটা আছে তোমার কাশীনাথ মাহাতো, প্রাইস আছে তোমার 5,000 টাকা। লেভেল এটা হবে।
লেভেল একটা কোনো আধার মানে জমা হয়েছে না?
হুম, জমা হয়েছে।
জমা হয়েছে। তাহলে কি কনফার্ম দিবে না পরে দিবে?
হুম, তো কনফার্ম দিব তো, মানে আজকের মানে তোমার মানে ইউটিউবে হচ্ছে না, এটা পরে ইউটিউবে দিব।
পরে দিবে। তখনও সব কনফার্ম হয়েছে?
হ্যাঁ, সকল কনফার্মই হয়েছে, মানে তিনটে বাদে।
একটু বলে দাও দুই, তাহলে বলে দাও। দু নম্বর কে বাজে?
2 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো, তাতে একটা আধার কার্ড পড়েছিল।
হুম
গৌরাঙ্গ মাঝি, বড়মান বাজার।
হুম তিন নম্বর,
3 নম্বর আছে, 3 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে দিলীপ মাহাতো, প্রায় আছে তোমার 10,000 টাকা, তাতে জোড়া পাইছে লুধু মাহাতো তুড়াং।
তিন 4 নম্বর।
4 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে প্রহ্লাদ মাহাতো, জোড়া পাছে সন্দীপ মাহাতো, বড় মানবাজার, সন্দীপ মাঝি।
5 নম্বর।
5 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে কি বলে আদালত মাহাতো। তো এটা দুটো চান্স ছিল আমাদের।
কে প্রথম চান্স কে পাইল?
প্রথম চান্স ছিল পানু মাহাতো, কুচুং কেন্দা। তো দ্বিতীয় চান্সে ছিল ফটিক মাহাতো, গোপলাডি।
দ্বিতীয় চান্স।
তো মানে ফটিক মাহাতো বলেছিল আর কি যে যদি আমরা প্রথম চান্স যদি পাই তাহলে আমরা কাড়া ছাড়বো, মানে কাড়া পৌঁছাবো বলেছিল।
হুম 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 হ্যাঁ
যদি বলছে আমরা দ্বিতীয় চান্স দিই, তো বলছে আমি কাড়া বলছে লাগাবো না।
হুম হুম
তখন তো দাদাকে ফোন করা হয়েছিল যে তোমাকে প্রথম চান্সে আর কি দেওয়া হবে।
হুম তাহলে
তো তা তো দাদাই বলছে আমার কাড়া যাবে না,
ও মানে এটা একটাই চান্স রয়েছে না?
শুধু একটাই রয়েছে, শুধু পানু মাহাতো, কুচুং কেন্দা।
প্রাইস কত রয়েছে এটা?
প্রায় আছে 5000 টাকা।
এবারে 6 নম্বর
6 নম্বর কাড়া মালিক নাম হচ্ছে কঙ্ক বিহারী মাঝি।
বনাম।
কঙ্ক বনামটা গুরুচরণ মাহাতো গোপলাডি, এটার সঙ্গে কনফার্ম আর কি হয়েছিল।
হুম
তো কোনো কিছু হয়তো কারণে দাদাই বলছে আমার কাড়া একটু অসুবিধার মধ্যে আছে, দাদা বলছে আমি কাড়া পৌঁছাতে পারবো না।
মানে এটার আধার লিয়ে হবে তখন কতদিন অবধি?
হ্যাঁ, লিয়া হবে এটা ওই মেলার মানে তাকে অবধি, মাঘের দুদিনে মকর পর্যন্ত।
মানে মেলাটা কবে আছে? মাঘের দুদিনে। 7 নম্বর।
তারপর 7 নম্বর কাড়ার মালিক নাম হচ্ছে মোহিত মাহাতো, জোড়া পাছে গুরুচরণ মাহাতো গোপলাডি, প্রাইস আছে 6000 টাকা। তারপরে 8 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে রবিলোচন মাহাতো, জোড়া পাছে সন্দীপ মাহাতো বালিগুমা, প্রাইস আছে তোমার 5000 টাকা। আর এই 9 নম্বর কাড়া মালিক হচ্ছে কাশীনাথ মাহাতো, প্রাইস আছে তোমার 5000 টাকা।
হুম
তো তাতে দুটো আধার কার্ড পড়েছে, তখন আমরা জোড়া ঠিক করিনি, পরের মানে তাবলেট আর কি জোড়া কনফার্ম করবো।
হুম তো এই মেলায় নিয়ম কানুনটা একটু বলে দাও।
প্রায় আছে নিয়ম কারণ, যে নিয়ম কারণ মাথা দিয়া দিই ব্যাপার হচ্ছে সব কারার ক্ষেত্রে আমি বলছি, মাথা না দিলে প্রাইজ দেওয়া মানে হবে নাই।
মাথা দিয়ে দিই।
যদি হয়তো মাঠের বাইরে যদি আর কি দেয় মাথা, তা আমরা প্রাইজ দিব, কিন্তু ব্যাপার হচ্ছে যতক্ষণ না কমিটি কাড়ায় মাথা দেই ততক্ষণ আমরা প্রাইজ কোনো ইয়া করতে পারবো না।
হুম হুম
হ্যাঁ, বাইরে লাগলেও দিব,
মানে বাইরে ভাগাতে হবে, লাগলেই নেই।
ভাগা দেবে, যেমন ভাগা যেমন আর কি এই জিনিসটা।
হুম তো।
মকর পরবে বেহানি মকর পরবে, ঠান্ডা কালে কুলফি খেলে সর্দি লাগেছে। এগিয়েছি লড়কা থা जिसे मैं प्यार करता था। এগো চলো সখী জলকে।
হ্যাঁ, না মরাবে কেন দু ঝাঁপলে
এগো চলো সখী জলকে।
আজকে ইয়া ছাড়লে ঘুরে খেপুই আপডেট।
আর কৃষ্ণই বাজালো বাসি, এগো কৃষ্ণই বাজালো বাসি, ফিরে চলো ঘরকে। কৃষ্ণই বাজালো বাসি, ফিরে চলো ঘর। চলো সখী জলকে।
এটা আমি ফোন করেছি, তাহলে বলি আসবে আর কি।